তা বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে আবার একটা ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। তো আজকে আমরা বানাবো পটল দিয়ে ডিম দিয়ে ভর্তা। তা পটলগুলো আমরা খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে পটলগুলো আমরা ভেজে নেব। তো পটলগুলো আমি এইভাবে টুকরো করে নিলাম। পটলগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নেব। তো পটলগুলো আমাদের সব কাটা হয়ে গেছে। তো আমাদের কড়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। পটলগুলো আমরা ভেজে নেব। তো পটলটা আর একটুখানি ভাজবো, একদম পুরো লাল করে ভাজবো না আমরা, পটলটা আর ভাজবো না তো, প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো আমরা না তুলে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা করতে দেবো। ডিম ভেঙে আমি ডিমটা ঝুড়ি ভাজা করে নেবো। দুটো ডিম নিয়ে নিলাম। না, তো একটু আমরা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো ডিমটা আমরা ভাজা হয়ে গেছে, ঝুরো ঝুরো করে ভেজে নিয়েছি, নামিয়ে নিচ্ছি। তো আবারও সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা ছুঁড়ে দিয়ে দিলাম, কালো জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পটলগুলো আমি মিক্সিতে বাটতে যাচ্ছি। তা আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতন নুন দিয়ে দিলাম। তা পটল বাটাটা দিয়ে দিলাম, ভালো করে নেড়ে নেবো। তো ঝুরি করা ডিম ভাজাগুলো দিয়ে দিলাম। একটু লাল লঙ্কা দিয়ে দিলাম। তো উপর দিয়ে একটু আমি সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। পটল দিয়ে ডিম দিয়ে ভর্তা হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের এই পর্যন্ত, টাটা।